আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস এবং বাংলাদেশ জেদ্দা কনসুলেট প্রতি সময়ে সময়ে সৌদি আরবের বিভিন্ন শহরে কনসুলার ট্যুর পরিচালনা করে। তারা তাদের সেই ট্যুরের মাধ্যমে সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করে। তারা আগামী সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসে দুই হাজার পঁচিশ সালে তাদের শিডিউল প্রকাশ করেছে। সেপ্টেম্বর মাসে তারা সৌদি আরবের কোন কোন শহরে ভিজিট করবে, বাংলাদেশ রিয়াদ দূতাবাস তাদের এই শিডিউলটি প্রকাশ করেছে। তারা সেপ্টেম্বর মাসের কত তারিখে কোন কোন শহরে অবস্থান করবে, আজকের এই বিস্তারিত এই ভিডিওতে আমি বলছি। বাংলাদেশ রিয়াদ দূতাবাস কোন কোন শহরে আসছে জেনে নিন, হয়তোবা আপনার শহরেও আসতে পারে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে। আপনার প্রয়োজনীয় কাজটি সারার জন্য অতদিন ধরে যারা অপেক্ষা করেছিলেন তারা তাদের প্রয়োজনীয় কাজটি দূতাবাসের লোকের মাধ্যমে সারতে পারবেন। প্রথমে আমি বলছি সৌদি আরবের কোন কোন জেলায় কোন কোন শহরে তারা কত তারিখে অবস্থান করবে। তারপর আমি সংক্ষেপে বলবো তারা কি কি সেবা প্রদান করে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক একটি শিডিউল প্রকাশ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম সৌদি আরবের কোন কোন শহরে আসছে। পাঁচ ও ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে আল খারাজ। আল খারাজ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে। আগামী পাঁচ ও ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ রিয়াদ দূতাবাস আসছে আল হাফার আল বাতনে। হাফার আল বাতন ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকেও পাঁচ ও ছয় সেপ্টেম্বরে সেবা প্রদান করা হবে। তারপর বারো ও তেরোই সেপ্টেম্বর বারো তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তাবারজুল আলজৌফ শহরে আসছে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম, সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য। আগামী উনিশ ও বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাকাকা সাকাকা আসছে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম সাকাকা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। এবার আমি সংক্ষেপে বলছি, কনসুলার টিম যখন দূতাবাসের সেবা প্রদানের জন্য তাদের ট্যুরে আসে, তারা সেখানে কি কি সেবা প্রদান করে থাকে। প্রবাসীদের সেবাসমূহের মধ্যে প্রথমেই রয়েছে ই পাসপোর্ট সেবা। আর আপনারা ইতিমধ্যে সবাই জানেন ই পাসপোর্টের জন্য আপনাকে অবশ্যই অনলাইনে পাসপোর্টের আবেদন করতে হবে এবং আবেদনের প্রিন্টটি ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে। এবং আবেদন অনুযায়ী আপনার আবেদনটি যদি আইডি কার্ড দিয়ে হয়ে থাকে তাহলে আইডি কার্ডের ফটোকপি, যদি আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে করে থাকেন তাহলে আপনার জন্ম নিবন্ধনের কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি সাথে নিয়ে আসতে হবে।
এবং পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তারা পাসপোর্ট নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনার পুরনো পাসপোর্ট এবং মানি ব্যাগ রিসিপ্টটি সাথে নিয়ে আসতে হবে। রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ। যারা বিএমইটি কার্ড করতে চাইছেন অথবা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা করতে পারবেন। এক্ষেত্রে ফ্রি একশো তিরিশ রিয়াল। এবং যারা হুরুপপ্রাপ্ত হুরুপপ্রাপ্ত যারা আছেন তাদেরকে এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র দেওয়া হয়, এটি বিনামূল্যে, এক্ষেত্রে কোনো রকম ফ্রি নেই। যাদের ইকামার মেয়াদ নেই, দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে অবস্থান করছেন, আপনারা দেশে যেতে চাইছেন, চাইলে আপনারা ইকামা এক্সপায়ার্ড কর্মীরা দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিটের আবেদন করতে পারেন। ফাইনাল এক্সিটের আবেদন করার পর আপনার আবেদনটি যখন আপনার ফাইনাল এক্সিট আসবে তখন আপনি টিকিট কেটে দেশে যেতে পারবেন। তাছাড়াও আছে জরুরি ট্রাভেল পারমিটের ইস্যু। যাদের পাসপোর্ট নেই, হারিয়ে ফেলেছেন, পাসপোর্টের মেয়াদ নেই, দ্রুত দেশে যেতে চাইছেন, তারা চাইলে দূতাবাসের লোকের মাধ্যমে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার একশো পাঁচ রিয়াল লাগবে এবং আপনার দুই কপি ছবি এবং আপনার পাসপোর্টের ফটোকপিটি থাকলেই চলবে। এবং রয়েছে ব্যাংকিং সেবা। যারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইছেন, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ এবং বিভিন্ন ধরনের সেবা, ব্যাংকিং সেবা, এটি কিন্তু বিনামূল্যে। এবং রয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান এবং যে কোনো ধরনের তথ্য জানতে চান তারা জানতে পারবেন দূতাবাসের লোকদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই শেয়ার করে আমাদের অন্য।